আগামী হাজার বছর ধরে বাংলার স্থাপত্য আর শিল্পের নিদর্শন হয়ে টিকে থাকবে Digha র Jagannath Dham. সোমবার Digha য় পৌঁছে এমনই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, আধ্যাত্মবাদ এবং সম্প্রীতির মেলবন্ধন হবে Digha র এই জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে। আগামী দিনে Digha হয়ে উঠবে আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র। সোমবার বিকেল সাড়ে এগারোটা নাগাদ Digha য় পৌঁছন মুখ্যমন্ত্রী। হেলিপ্যাডে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, পুরীর জগন্নাথ ধামের ঐতিহ্যের সঙ্গে মিলিয়ে আগামীর জন্য বাংলা সংস্কৃতি কৃষ্টির প্রতীক হয়ে থাকবে Digha র এই Jagannath Dham. সেই কৃষ্টির কথা তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্যের নিদর্শন হয়ে থাকবে Digha র এই ধাম। মুখ্যমন্ত্রী সোশ্যাল মিডিয়ায় জগন্নাথ ধামের উদ্বোধনের প্রসঙ্গ উল্লেখ করে লেখেন, বহু প্রতীক্ষার অবসান হয়েছে বাংলার নবনির্মিত তীর্থস্থান পরিদর্শনের। বাংলার পুণ্যভূমিতে জগন্নাথ দেবের আহ্বানে শুরু হয়েছে যজ্ঞ এবং মঙ্গল আরতি। সরেজমিনে সবটা খতিয়ে দেখে আগত অতিথিদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য নির্দিষ্ট নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। যান চলাচল যাতে সচল থাকে সেই নির্দেশও দিয়েছেন তিনি। শুভ Akshaya Tritiya র দিন নির্ধারিত সময় দুপুর আড়াইটে নাগাদ Digha র জগন্নাথ ধামের দ্বার উদ্ঘাটন এবং জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করা হবে। তারই প্রস্তুতি হিসাবে এই মুহূর্তে মন্দির প্রাঙ্গণে জোর কদমে চলছে হোমযজ্ঞ এবং অন্যান্য অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী বলেন, বুধবার প্রাণ প্রতিষ্ঠার আগে সাত দিন ধরে Digha য় চলছে নানা উপাচার। উদ্ঘাটনের এক নির্দিষ্ট সময় থাকে। Akshaya Tritiya র দিন আড়াইটে জগন্নাথ ধামের দ্বার উদ্ঘাটন হবে। মঙ্গলবার চলবে যজ্ঞ। পরশু বুধবার সকালে হবে ঠাকুর প্রতিস্থাপনের বিভিন্ন উপাচার, তারপরে দ্বার উদ্ঘাটন। সৈকত নগরী Digha র মুকুটে নতুন পালক Jagannath Dham নিয়ে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করে বলেন, আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হবে Digha, তাতে এই মন্দির নিশ্চয়ই একটি আলাদা পালক যুক্ত করবে। মুখ্যমন্ত্রীর সঙ্গে Digha য় এই অনুষ্ঠান উপলক্ষে রয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, পুলক রায়, সুজিত বসু। রয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। Digha পৌঁছেই মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। কথা বলেন পুরীর দৈতাপতি এবং ISKCON এর পুরোহিতদের সঙ্গে। তারাই মুখ্যমন্ত্রীকে মন্দির পরিভ্রমণে সহযোগিতা করেন। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।